আকাশ দা চলো। হ্যাঁ বলতেছে গান মারাও, দেখো কি কি সব খারাপ কথা বলতেছে। চলো এই দেখো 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 স্লিপ করে করে যাচ্ছে। কাচার যদি খায় আকাশ দা আজকে জলে, ঠিক আছে। ও এবারে যাচ্ছে রুদ্রদা, এবারে যাবে প্রিয়াংশু ভাই। চলো প্রিয়াংশু ভাই, চলো প্রিয়াংশু ভাই, চলো। হয় প্রিয়াংশু যা। এবার দেখুন যাচ্ছে সবাই এক এক করে যাচ্ছে, আমি লাস্টে যাবো। ওই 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 চলে এলাম। আর ওই সাইডে দেখো সবাই মেয়েরা ফটোশুট করতেছে। আর আর এপাশে আমাদের ক্যামেরাম্যান এসছে, দেখো ক্যামেরাম্যান ফটো তুলতেছে। আর সবাই ওপাশে ফটোশুট করতে এসছে। আর দেখো রুদ্র আর আকাশ কোথায় চড়ে গেছে। হ্যাঁ আমিও যাবো ওদের সাথে, কিন্তু আমি ক্যামেরা নিয়ে কি করে যাব, ক্যামেরাটা অফ করতেছি, উপর থেকে ভিউজটা দেখাবো, ঠিক আছে। দেখো আমি উপরে এসে আপনাদেরকে ভিউজটা দেখাচ্ছি। এই দেখো রুদ্রদা হেডফোন পরে সবসময় গান শুনতেছে। আর এই যে আকাশ দেখো, আকাশের গার্লফ্রেন্ড আসেনি, ওই জন্য আর মন খারাপ। ওই জন্য এখন ব্যাকগ্রাউন্ডে এখন কিরকম করতেছে, মানে মন খারাপ করতেছে, শুধু মদ খায় বলতেছে। আরে এ দাদা তো বলেছে কোনোদিন গার্লফ্রেন্ড করবেই নি, এ দাদাও বলেছে কোনোদিন গার্লফ্রেন্ড করবে নি।
আকাশ আকাশ
আকাশ দা দেখো কি করতেছে। আর এই দাদা বলতেছে ফটো তুলতে, ঠিক আছে, ফটোশুট করে তারপরে দেখবো।
আমরা এই উপরে এসেছিলাম, ঠিক আছে। এই দেখো আকাশ ভাই এসেছিল উপরে, ওইখানে ছবি তুলছিল, আর আমি এটা দিয়ে এসেছিলাম, ভিডিওটা দেখতে পাবে প্রথমেই। কিন্তু এই ভাইটা এখান দিয়ে এসেছিল, ঠিক আছে, কিন্তু এসেছিল পা স্লিপ করে গিয়ে দেখো পড়ে গিয়েছে, পুরো ভিজে গিয়েছে ভাইটা আমাদের, পুরোপুরি পুরোপুরি ভিজে গিয়েছে ভাইটা। দেখো ভাইটা এখন জামা নিচড়াচ্ছে, হ্যাঁ, আর সবাই সবাই মস্তি করতেছে। দেখো পুরোপুরি পুরোপুরি ভিজে গিয়েছে ভাইটা। এখান দিয়ে এসেছিল, ঠিক আছে, আর আমরা এসেছিলাম এটা দিয়ে, আর যাবো এটা দিয়েই যাবো, ঠিক আছে। আর আর দেখো ও কিন্তু এখানে পড়ে গিয়েছে, আর সবাই হাসতেছে, ঠিক আছে। আর দেখো ওই পাশে দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে, আর সবাই দেখতেছে, ঠিক আছে। আমরা একটা পাহাড় দেখতে যাচ্ছি, সবাই এসেছে জঙ্গলের রাস্তা দিয়ে, যে আমাদের আকাশ দা।
জঙ্গল নেই, ডিসকভারি দেখা যায়।